বিএনপির পর এবার চীন সফরে যাচ্ছে জামায়াতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এগারো থেকে পনেরো জুলাই অনুষ্ঠেয় ওই সফরে জামায়াতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলটির আমির শফিকুর রহমান। নয় সদস্যের ওই প্রতিনিধি দলের সফর উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় ঢাকায় চীনের দূতাবাস এক অনুষ্ঠানের আয়োজন করে। চীনের দূতাবাস রাতে তাদের ফেসবুক পেজে জানিয়েছে, জামায়াতে ইসলামীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সফরের প্রাক্কালে দূতাবাস এক সংবর্ধনার আয়োজন করে। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তৃতা করেন ঢাকার চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সম্প্রতি চীন সফর করা দলটির প্রতিনিধি দলের সঙ্গে ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন মঙ্গলবার সকালে সাক্ষাৎ করেছেন। গত মাসে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল বেইজিং সফরে গিয়েছিল। এর আগে বিএনপির আরেকটি দল চীন সফর করেছিল। বিএনপির পর জামায়াতের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের চীন সফর রাজনীতিতে কৌতূহল তৈরি করেছে।